ভিডিও দেখতে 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 একদিন ইন্ডিয়ার একটা চ্যালেঞ্জ দেখলাম দেখার পরে দেখতেছি যে ওরা ডাইরেক্ট কলা গাছটা বাগান থেকে নিয়ে আসতেছে একটা গাড়ির মাধ্যমে নিয়ে আসতেছে নিয়ে একটা ফ্যাক্টরিতে ঢুকাচ্ছে ঢুকানোর পরে এই কলেটি একটা মেশিন বয়া রাখছে বয়া রাখে ওই মেশিন এর ভিতরে এই খোসা গুলো সারাচ্ছে সারানোর পরে একটা একটা করে দিতেছে বের করতেছে দিতেছে বের করতেছে তাহলে এই এত মোটা জিনিস আবার চিকন হয়ে বের হয়ে আসতেছে সুতার মতো এটা আবার কি একদিন আবার ঘুরতে ঘুরতে আমি যাই মনে করেন যে একটা বাগান থেকে একটা কলা গাছের এরকম একটা ঢোঙ্গা নিলাম নিয়ে মনে করেন যে এটা নিজে বাইরে এলাম কিছুক্ষণ ফাইটানোর পরে এখান থেকে মনে করেন যে এই সুতা ধরনের আশ বের হলো এই ভিতরে যে আশ গুলো এটা বের হলো এটা বের হওয়ার পরে তারপরে আরো ঘষতে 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 এদের উপরে এরকম সুতা বের হলো বের হওয়ার পরে এই সুতাটা আমি একটু হাত দিয়ে টান দিলাম টান দিয়ে পর দেখি যে ভালো শক্ত মানে আমাদের যে সুতা নরমাল সুতা যে সুতা সেই সুতার ওই সেম কোয়ালিটির এরকম শক্ত তাহলে দেখলাম এটাতে কিছু করতে হয় আরো রিসার্চ করলাম রিসার্চ করতে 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 নিজে একটা মেশিং তৈরি করলাম এর ভিতরে আবার মানে একটা মেশিং তৈরি করার পরে এর ভিতরে চাইনা থেকে আমার নক করলো আমাদের বাংলাদেশী নক করার পরে আমার সাথে বলল যে ভাই আমি আপনার এই ফাইবারগুলো আমি নিতে চাই আমি যখন সুতা বললাম সে আমাকে বলতেছে ভাই এটা কখনো বলবেন না আপনি এটা সুতা না এটা হচ্ছে ফাইবার আপনি যেটা তৈরি করছেন বা যেটা বানাচ্ছেন সেটা হচ্ছে ফাইবার এটা চাইনাতে প্রচুর পরিমাণ চাইতে আপনি কত টন দিতে পারবেন মানতি মাসে আমাকে সেটা বলেন আমি বললাম যে ভাই আমি তো শুরু করছি মাত্র দেখি কত টুক পাওয়া যায় আপনি এরকম ভাবে বলেন তাহলে আমি বাংলাদেশে আমার লোক ভাই আছে ওকে পাঠিয়ে দেব পাঠিয়ে দেওয়ার পরে উনি মন করেন যে আপনারা ওখানে যাবে মেশিং দেখবে রিসার্চ করবে পড়ার পর আপনি কোথায় মেশিং দিবেন সেগুলো দেখবে সবার মাল স্যাম্পল দেখার পরে এটা আমি নিয়ে আসব নিয়ে এসে ল্যাব টেস্ট করব পড়ার পরে যদি এটা আপনার सक्सेसफुल হয় তাহলে আপনি আমাকে প্রতি মাসে সর্বনিম্ন 52 টন মাল দিতে পারবেন তখন আমি মন করি যে মেশিং আরেকটু আপডেট করলাম আপডেট করে কলিজিয়াম বলতো মাল বের করে ওকে স্যাম্পল পাঠালাম পাঠানোর পরে ও ওখানে सक्सेसफुल তারপর থেকে আমি মেশিং বিশগুলো মেশিন কিছু সুতা কিনতেছি সুতা আমি ডাইরেক্ট বিক্রি করতেছি আর বিভিন্ন জায়গা থেকে যারা মেশিন নিচ্ছে নেওয়ার পরে যারা সুতা বিক্রি করতে পারছে না তাদের সুতা আমি নিচ্ছি সমস্যা নাই তাদের সুতা যত টন হবে যত কেজি হবে আমাকে দিয়ে যাবে বাংলাদেশে অনেক কলা গাছ নষ্ট হয় বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের কলা গাছ আছে ওগুলো মনে করেন যে দেখলাম যে এখন কি করা যায় তৈরি তৈরি করে প্রথমত মনে করেন যে বানানোর পরে তারপরে এই মেশিন মোটামুটি ভালোই এই মেশিনের পাঁচটা ক্যাটাগরি আছে ফার্স্ট হচ্ছে তিরিশ হাজার থেকে শুরু করে এক লাখ বিশ হাজার পর্যন্ত আপনার মোটর সহ আর কিছু কিছু মেশিন আছে মোটর ছাড়া এটা তো আমি মনে করেন যে বানানোর পরে চিন্তা করলাম যেহেতু কলা গাছ নষ্ট হয়ে এই কলা গাছের বের করার পরে এই সুতাটা কি করা যায় আপনার হগলা রশির কাজ চলে অনেক কিছুর কাজ চলে পাটের কাজ চলে কিন্তু এই সুতাটা দিয়ে কোনো কাজ চলে কিনা আমি রিসার্চ করতে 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 বাইরে ওই চায়নাতেই ওই চাইনাতেই মনে করেন যে এই সুতাগুলো নিচ্ছে ওরা এই সুতাগুলো নিয়ে ওরা কেমিক্যালের মাধ্যমে এটা গলাচ্ছে গলানোর পরে অরিজিনাল সুতা বের করতেছে এই সুতার দেশে চাহিদা মোটামুটি আছে আবার নাই নাই বলতে বিদেশে অনেক চাহিদা আপনার একটা মেশিনে যদি সে যদি সারা মাসে মনে করেন আমার যেরকম ধারণ ক্ষমতা আমার যে যে উনি বাউন্ন টন করে এই সুতা আমার কাছ থেকে প্রতি মাসে নিচ্ছে না এটা তৈরি করলে কোনো লস নাই আর মেশিন যারা নিবে তাদের জন্য মনে করেন যে কলা গাছ যাদের আছে তাদের এই ব্যবসা তার বাইরে ধরেন দুইশো আছে তিনশো আছে তাদের চলবে না আর আনারসের ফাইবারটা এটা মনে করেন যে এটা বেশি চলে ভাসন ওটা আনারসের ফাইবার এটাতে শুধু পলা গাছের ফাইবারই হবে আর ওটাতে আনারসের ফাইবার আপনার আনারসের আবাদ হয় বেশি আর বান্দরবন পার্বত্য চট্টগ্রাম এদিকে আনারসের আবাদ হচ্ছে বেশি যে আগে নিজে একটা উঠায় নিয়ে নিয়ে আসার পরে হাত দিয়ে ছাড়াইছি এর ভিতরে সুতাটা আসবে কিভাবে আর এই সুতাটা কতটুক শক্তিশালী হলে সুতাটা বের হবে কতটুক নরম হলে বের হবে না এই সুতাটা বের হওয়ার প্রসেসিং হচ্ছে আপনার চিরুনি আছে না চিরুনির মাধ্যমে এই সুতাটা আমি বের

হাজার টাকা চা খাওয়ার জন্য দিলেন ও আপনাকে ওগুলো দিয়ে দিবে নিয়ে আসে বাড়িতে নিয়ে এসে সুন্দর করে কেটে আমি যে প্রসেসিং দেখা দেবো যেভাবে যা করতে হবে আমার এখানে এসে শিখে কমপ্লিট করে তারপরে যা করবেন সুতাটা উৎপাদন করার পরে আমি যেরকম ভাবে ধুইলাম এর প্রসেসিং আছে প্রসেসিং পরে লাস্টে আপনি শুকাতে দিতে হবে যেরকম আমি এরকম ভাবে শুকাতে দিছি শুকায়া এটা আবার বানতে হবে পাট যেরকম বানবে সেরকম ভাবে বানবে প্যাকেটিং করে আমার কাছে পাঠাতে হবে আমি কেজি হিসাবে কিনে নেব এক কেজি কলা গাছের ফাইবার হচ্ছে হলো একশো বিশ থেকে দুশো টাকা এটা মেশিন ক্যাটাগরি অনুযায়ী আর এক কেজি আনারসের পাতা হচ্ছে লোক আপনার দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো ষাট টাকা পর্যন্ত এটাও আমি কিনে নেব দুইটাই আমার কাছে যত পরিমাণ আছে দিতে পারবে সমস্যা নাই